বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আমি Jharna simple lifestyle। তো তোমাদের সঙ্গে প্রতিদিনের মতো আজকে রান্নার ভিডিও শেয়ার করব। আজকে কিন্তু আমার অর্ধেক রান্না হয়ে গেছে, এখন শুধু সয়াবিনটা রান্না করব, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো স্ট্যান্ডটা সেট করে নিই, তারপর আসছি। চল তো ক্যামেরা সেট করে নিয়েছি, এবার দেখতে থাকো। এই আমি কিন্তু এখন সয়াবিন রান্না করব। এই যে এটা হচ্ছে সয়াবিন। তো আমার বরমশাই খেতে খুব ভালোবাসে, তো আমাদের বাড়িতে সবাই মোটামুটি খুবই ভালোবাসে, তাই ভাবলাম একটু রান্নাটা করি। তো দেখতে থাকো। আজকে সারাদিনে কী বার? আজকে হচ্ছে সারাদিনে মনে হচ্ছে বৃহস্পতিবার। তো আমার শাশুড়ি মা আজকে পুজো দিচ্ছে, লক্ষ্মী পুজো। আমি দিতে পারবো না কিছু অসুবিধার জন্য, তো পরে ভিডিও কিন্তু দেখবো। আর ওদিকে কিন্তু আমার দাদাভাই কাজ করছে ঘরে, তো এর জন্য ও যাচ্ছে, সেটা দেখাবো। মিস্ত্রি লেগেছে, বাট ও আছে দুজনায়, মানে একটু তাড়াতাড়ি হবে বলে করছে আর কি। তো আমাদের গুল্লুর কিন্তু মাংস হয়ে গেছে। এই দেখো আমাদের গুল্লু কিন্তু প্রতিদিন মাংস তরকারি ওর লাগবেই, আর কিছু আমরা কেউ খাই বা না খাই ওর কিন্তু লাগবে। তো এটা এরকম একটা ব্যাপার। তো আমি কিন্তু আলুটা কেটে নেব। আর এই দেখো একটা আমার ফোন, এটা বলতে আমাদের চারটে ফোন, ঠিক আছে। আর আমার বরের ফোনটা খারাপ হয়ে গেছে, ওটা দিয়ে আর কোনো কাজ হয় না, এরকম একটা ব্যাপার। আমি বাড়িতে আমাদের আর কি, তো আমি এটা ভিডিও চালিয়ে রেখে দিই।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি কিন্তু পার্ট 2। তো এর আগে দেখেছো আমরা বেরিয়েছি, সোহিনী সঙ্গে ছিল। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা বিচে পৌঁছে গেছি। তো বিকেলে মানে জায়গাটা
নতুন আলু দিয়ে করি বলো, তাহলে ভালো হবে।
এখন বেজে গেছে অলরেডি 5টা। তো দেখতে পাচ্ছ 5টার সময় আমরা ঘুরতে এসেছিলাম।
তিনটে আলু দিলেই বাস। এটার মধ্যে সয়াবিনটা ভেজে নেবো, আর এটার মধ্যে
তারপরে এত সুন্দর জায়গা, সবাই কিন্তু এখানে একটা জিনিস আমি দেখেছি জানো তো, প্রচুর লোক এখানে স্নান করে। এখানে হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি দেখে অবাক।
চলো আলুটা কেটে নিই।
তো যাই হোক, সুন্দর দেখতে পাচ্ছ সবাই কিন্তু স্নান টান করে ভিজে ভাজে সবাই কিন্তু ঘরে যাচ্ছে।
অনেক বড় ভিডিও হয়ে যাবে তো তাহলে গো।
তো ফাইনালি আমি অনেকগুলো ভিডিও ফিডিও বানিয়ে গুছিয়ে গেছি। সোহিনী দেখো কিন্তু অর্ধেক ভিজে গেছিলো। তারপরে আমি ওকে ভিজতে দিইনি, যেহেতু মানে বিকেল টাইম হলে শরীরটা খারাপ করবে, তার জন্য দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে এসেছি রুমে। আর এখানে মানে আমাদের অনেকটাই আলাদা মানে বিকেল হলে, তার জন্য কিন্তু
তোমাদের কিন্তু দাঁড়া আসছি। তো আমার কিন্তু সোয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে। প্রথমে মানে একটু গরম জল দিয়ে ভাপ দিয়ে নিতে হয়, তাহলে কি হয় সোয়াবিনটা অনেকে ভিজিয়ে রাখে, তো আমার এটাই বেশি ভালো লাগে। তো আমি সোয়াবিনটাকে ভালো করে গরম জল থেকে উঠিয়ে এখন ঠান্ডা জলে ভালো করে পরিষ্কার করে চিপড়ে নেব, তারপরে ভাজবো।
জায়গায় গেছি আর কি বিচে। তো ওখানে
তো আমি কিন্তু তেলটা গরম করা গ্যাসটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে সাদা তেল, সাদা তেল দিয়ে আগে সয়াবিনটা ভেজে নেবো। তেলটা কিন্তু ভালো করে গরম হবে। তো আমি কিন্তু হলুদ আর নুন দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে কিন্তু তেলটা গরম হচ্ছে আস্তে আস্তে। এই দেখো এখন কিন্তু কড়াইতে দিয়ে দিচ্ছি। আমি এখন আলুটা কেটে নিয়ে তারপরে আসছি। দেখো আমার বাবু চলে এসছে। এই দেখো আমার চুমকুমা।
এটা আবার ছাড়বি দেখে লাগবে তাহলে।
না, এটা ফেসবুকে ছাড়ুন না, ইউটিউবে ছাড়ুন না, এই ব্লগ তো এটা। তো এই দেখো আমি কিন্তু সোয়াবিন ভাজতে ভাজতে আমার দিদি ভাই চলে এসছে। দিদি আর আমার দিদির বাবু, এই যে পুচকু বাবু, ও ভিডিওতে আসতে চায় না, ঠিক আছে। তো আমার দিদিকে আজকে সোয়াবিনের তরকারি দিয়ে আর ডাল আর ডিম ভাজা আজকের মতো, নাহলে বলবে তোমরা কি দিয়ে তোমার দিদি আসলো শুধু ডিম ভাজা করলে, এর জন্য বলে দিলাম। তো ঠিক আছে, দাঁড়াও পরে আসছি আবার। তো এই দেখো এবার আমি কিন্তু তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে।
এই ওরা ভাত দে না
এবার আমি হ্যাঁ দিতাছি তোরে, মাইয়া আইছে না তাই আমি ভাত দিতে পারছি।
ঝর্ণা, ওরা ভাত দে। কারে? এই নে, এই
তো এই দেখো পেঁয়াজ আর আলু দুটো কিন্তু একসঙ্গে ভেজে নেবো, তারপর মশলাটা করে তারপর দিচ্ছি। আর মশলার মধ্যে কি দিয়েছি, রসুন, শুকনো লঙ্কা, আদা আর ধনে। আমাদের বাড়িতে ধনে খুব ভালো খায় আমার শাশুড়ি, আমাদের বাড়িতে সবাই। আমার ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, তাদের ভালো লাগলে আমাকেও ভালো লাগতে হবে। তো চলো আসছি আবার, ঠিক আছে। তো মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি সব। এটা হচ্ছে সয়াবিন মশলা হচ্ছে, আর এই যে সয়াবিন ভেজে রেখেছি। কালারটা কেমন এসছে বলো, এখনো কষানো হয়নি।
এটা বড় কিন্তু হাববা।
দে টমেটোটা দিয়ে দে। তো দেখো টমেটোটা দিয়ে দিচ্ছি, এবার একটা ভালো করে কষিয়ে নেব, তারপর চলো দেখাচ্ছি। আর এই যে এটা কিন্তু আমার শেষ দিক, তোকে একজনা কমেন্ট করেছে তোমার এই দিদিটাকে খুব সুন্দর দেখতে। এই যে এইটা আমার সেই দিদি, যেই দিদিটাকে ওই একটা মণিদীপে বলে একটা দিদি আছে, ওই দিদিটা বলেছে তোকে যে তোমার এই দিদিটাকে খুব সুন্দর দেখতে। তো এই দেখো হালকা একটু জল দিয়ে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর আবার দেখাচ্ছি, ঠিক আছে? তো এই দেখো এখন কিন্তু সয়াবিনটা দিয়ে দিয়েছি, এখন হচ্ছে এটাকে ভালো করে কষাবো, তারপর কিন্তু জল দিয়ে দেবো। তো এই দেখো কষানো কিন্তু ফাইনালি হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
আমি তো
তো এই দেখো বসিয়ে দিয়েছি। এই যে আমার দিদা, টুকটুকি দিদা, এটা আমার দিদি। আর এই দেখো আমার শাউরি মা, আমার দেখা তো একটু দেখা তো, এটা আমার শাউরি মা, ঠিক আছে? হাতে ব্যথা তাই এবার ধরে দাঁড়িয়ে আছে, দেখো দাঁড়াও তোমরা দেখবে তো। হ্যাঁ এই দেখো, এই যে আমার দিদা, এটা আমার মায়ের মা। আমাদের গাছে কিন্তু কুল হয়েছে, কিন্তু কুলে হচ্ছে পোকা। আর আমার দিদি এসছে খেতে, কিন্তু কুলে একটা খেতে পারছে না, সব কুলের মধ্যে পোকায় ভর্তি। হ্যাঁ, আর খুব টক কুলগুলো এখনো ভালো করে কিন্তু পাকিও নি, দেখতে পাচ্ছ? এখনো পাকিনি, কষ কষ রয়েছে। আর যেগুলো একটু বড় হয়েছে সেগুলো হচ্ছে গিয়ে পোকা, যেগুলো একটু বড় হয়েছে দেখো যে একটু দেখার মতো হয়েছে, নাদুস নুদুস, আর অমনি পোকা। তো আর কি, এই দেখো আমাদের গুল্লি, গোল্ডি, সরি গুল্লি না গোল্ডি ওর নাম হচ্ছে, আমরা ভালোবেসে গুল্লি গুল্লি বলি। তো এই দেখতে পাচ্ছ কুলগুলো একটু বড় বড় হয়েছে কিন্তু। তো আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধ করে দিলাম। আমাকে একটু দেখো, আমার মুখটা দেখা যাচ্ছে তো? দেখা যাচ্ছে তো আমার মুখ?
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে।
তো আজকের মতো ভিডিওটা এখানে বন্ধ করে দিলাম, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। নতুন আমার চ্যানেলে।